আমাকে খুশি করলে তোমার চাকরি কনফার্ম।
স্যার, আপনাকে খুশি করার জন্য আমার যা যা করা লাগে আমি তাই করব, কিন্তু তারপরে চাকরিটা আমার চাই।
তাহলে মনে করো তোমার চাকরি কনফার্ম।
তাহলে স্যার আমাকে কি করতে হবে?
তোমায় কিছুই করতে হবে না। আজ বিকেলে সিটি আবাসিক হোটেলে চলে আসবে, দুজনে কিছু সময় কাটিয়ে একসাথে খাওয়া দাওয়া করব।
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময়ে চলে আসব। এখন তাহলে যাই।
ঠিক আছে লক্ষ্মীটি, তুমি সময় মতো চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে। এটা কি সালমান সাহেবের বাসা?
জি হ্যাঁ, এটা সালমান সাহেবের বাসা। কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি সালমান সাহেবের অফিসে নতুন জয়েন করেছি। আপনি যদি কিছু মনে না করেন আমি কি আপনার সাথে বসে কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই, আসুন ভিতরে আসুন।
মিসেস প্রিয়া, আমি আপনাকে যা বলছি আপনি মন দিয়ে শুনুন।
জি বলুন, কি বলতে চাচ্ছেন? আমি আপনার কথা আগামাথা কিছুই বুঝতে পারছি না।
আপনাকে কিছুই বুঝতে হবে না, আমি আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে কাজটা করুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। এখন তাহলে আমি উঠছি।
কিরে মা, কি হয়েছে? এই অবেলায় শুয়ে আছিস কেন?
তেমন কিছু না, মাথাটা একটু ব্যথা করতেছে।
এজন্যই বলি রোদে বাইরে ঘোরাঘুরি না করতে।
বাবা, তুমি আমাকে একটা হেল্প করবা?
এমন করে বলছিস কেন রে মা? কি করতে হবে সেটা বল।
আজকে বিকেলে তুমি আমাকে একটু সময় দিতে পারবা?
তোকে কোন দিন আমি সময় দেইনি।
আহ বাবা, আজকের দিনটা খুবই আলাদা, তুমি আমাকে বলো সময় দিবা কিনা?
ঠিক আছে আমার লক্ষ্মী মা, তোর কথা তো আমি ফেলতে পারি না। কি করতে হবে আমাকে বল। ঠিক আছে, আমি ঠিক সময় পৌঁছে যাব, তুই এখন একটু রেস্ট।
হ্যালো, কি করছো আমার কচি ডার্লিং?
এই তো স্যার, শুয়ে শুয়ে আপনার কথাই ভাবছি।
তুমি ছোট হলেও কিন্তু হ্যাপি রোমান্টিক আছো।
স্যার আমি অপেক্ষা করছি কখন বিকেল হবে আর কখন আপনার সাথে দেখা হবে।
এই মেয়ে তো দেখছি আমার চেয়ে বেশি স্মার্ট।
কি হলো স্যার, কথা বলছেন না কেন? আমি তো আপনার কথা শোনার জন্য পাগল হয়ে আছি।
কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর তো আমাদের সরাসরি দেখা হবেই।
আমার সহ্য হচ্ছে না, আপনার কাছে চলে আসতে খুব মন চাচ্ছে।
হুম, ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্য ধরো।
ঠিক আছে স্যার, এখন তাহলে আমি রাখছি, আমার আবার রেডি হতে হবে।
রুমটা তোমার পছন্দ হয়েছে? তুমি আমার জন্য স্পেশাল, তাই তোমার জন্য স্পেশাল রুমটাই বুকিং দিয়েছি।
হ্যাঁ, রুমটা আমার বেশ পছন্দ হয়েছে, ইচ্ছে করছে সারা জীবন এই রুমটাতে থাকার জন্য।
তুমি যদি আমার কথা মতো চলো তাহলে এর চেয়ে দামি রুমে তোমাকে আমি রাখবো।
এটার থেকেও দামি রুম হয়?
হ্যাঁ সোনা, এর চেয়েও অনেক দামি রুম আছে। আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আসো, আমার কাছে আসো। স্যার, স্যার আপনি এখানে?
এই মেয়েটিকে আর এই মেয়েটির সাথে তোমার কি সম্পর্ক?
এই মেয়েটিকে আমি চিনি না।
যদি তুমি মেয়েটিকে নাই চিনে থাকো তাহলে তোমরা একসাথে একই রুমে কি করছো?
সালমান সাহেব, মেয়েটিকে আপনি চিনেন না, আমি পরিচয় করিয়ে দিচ্ছি মেয়েটি কে। মেয়েটি হচ্ছে আমার একমাত্র মেয়ে রোশনি।
বাবা, তোমার বিশ্বস্ত সহচর, যার বিরুদ্ধে অফিসের অনেক নারী কর্মীরা অভিযোগ করেছে, ঘুষ আর দুর্নীতির অনেক অভিযোগ জমা হয়েছে, আর আজ আমার শরীরের বিনিময়ে আমাকে চাকরি দিবে বলে এই আবাসিক হোটেলে নিয়ে এসেছে।
জীবনে আমি অনেক বড় ভুল করেছি তোমার মতো একটা লম্পটকে বিশ্বাস করে। আজকের পর থেকে তুমি আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না।
সালমান সাহেব, বাংলায় একটা প্রবাদ আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনার পাপের ঘরা পূর্ণ হয়েছে। আপনি অনেক মেয়ের জীবন নষ্ট করেছেন। আপনার মতো কোনো অসৎ লোক আমার অফিসের কর্মচারী হওয়ার মতো যোগ্যতা নেই।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আয় মা, আমার কাছে আয়, চল আমরা এখান থেকে চলে যাবো।